Roll 5, 4, 3, 2, 1, 0, action.
এমন খাওয়ান খাওয়াইছো, আমার তো মনে হয় 3 দিন যাবত আমার খাইতে হইব না।
দুলা ভাই, আপনি এতদিন পড়াইছেন, এখন যদি আপনার একটু ভালো মন্দ না খাওয়াই তাহলে কি হয়?
দুলাভাই, এইটা তো কিছুই করি নাই। দুলাভাই, আপনি হইলেন আমাকে মেহমান, আপনার যদি একটু কিছু নাই করতে পারলাম তা কিসের আপনার আমি ছোট ভাইরা হইলাম? হ্যাঁ
হ্যাঁ, কথাটা খারাপ করে, তবে একটা জিনিস আমার খুব চোখে বাজতেছে।
কি?
রুম তো তোমরা একটা, তা আমি যদি এখানে ঘুমাই তোমরা কই ঘুমাইবা?
হ্যাঁ। হারে দুলাভাই, আপনি এটা কোনো টেনশনই করেন না। আপনি খাটে শুইবেন, আমি আর আপনার শালি মাটি বিছনা করে শুনবো, আপনি কোনো টেনশন নেই। কি কও?
না ঠিকই কইছো, তাহলে আমি যাই বিছানাটা করি।
হ্যাঁ, বিছনাটা করো।
ঠিক আছে।
এই যে লো, এই যে বালিশটা নাও, দুলাভাইরে লইয়া আমি একটু বেলকুনিতে ঘুরিয়া ফিরিয়া ধরো একটু ইকি করিয়া এলাম। তুমি বলছো কি কোন দুলাভাই?